জনগণের আশীর্বাদ দিতে পারলে বাকি হলে ভগবান ভরসা, বুঝছ নাই? টেহা একবার টেহা নেই, কিন্তু আমি এটা কিনি কি করবো ন্যাং দিয়ে।
নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা যাচ্ছি টাঙ্গাইলে। টাঙ্গাইলে আমার একটা ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট দেওয়া আছে, কালকে দিছিলাম, আজকে তিনটার সময়। এখন প্রায় একটা মতো বেজে গেছে, এখন যাইতেছি, ডাক্তার দেখাই দেখি কি বলে। আমার একজন পরিচিত, মানে ওনাকে দেখায় ভালো হয়েছে। ভালো তো আর একবারে হওয়া সম্ভব না, শ্বাসকষ্ট, তবে আর কি নিয়ন্ত্রণে আছে। চলো।
মা।
তো ওই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে আমরা চলে আসছি টাঙ্গাইলে। বললাম আপনাদের যে আমি একটা ডাক্তার দেখাইতে যেতেছি টাঙ্গাইলে। আসছি, আসার সময় রাস্তায় ভিডিও করতে পারিনি।
জামুগা কিন্তু যেই সারে খুললে আমি খেয়ে যামুগা থেকে খুললে খেয়ে যামুগা।
আর এসেই আমি টাঙ্গাইলে আসছি হচ্ছে আমরা দুপুরবেলা করে, বললাম তো যে একটা মতো বাজে। তো তিনটার সময় আমার হচ্ছে ডাক্তার অ্যাপয়েন্টমেন্ট। তো এখানে আমাদের হাতে অনেক সময়, ভাবলাম যে এখান থেকে কিছু জুতা টুতা কিছু একটা কিছু কেনাকাটা করি। তো জুতাটা বেশি দরকার, যেহেতু শীতের টাইম আসতেছে আর আমার ঠান্ডার অনেক সমস্যা, আর বাইরে অনেক ঘোরাফেরা করাই হয় কম আর বেশি। তো সেই ক্ষেত্রে জুতার মার্কেটে আমরা ঢুকে পড়ছি। আমরা প্রথমে ঢুকছি, এটা হচ্ছে বাটার শোরুম। বাটার শোরুমে দেখতেছি কিছু কালেকশন ভালোই লাগছিল, খারাপ না, কিন্তু মানে বেশিরভাগ মানে খুব বেশি যে অপশন তা নেই, দু একটা ভালো লাগছে, কিন্তু ওগুলো আবার কিছু দেখা যায় কালার ভালো লাগে না, ডিজাইন ভালো লাগে, আবার ডিজাইন ভালো লাগে কালার ভালো লাগে না।
ব্যথা পাইবে বাবু, করে না। কেস না নিতে চাইছিল, কেস
তো সব মিলিয়ে আর কি দেখলাম অনেকক্ষণ। দেখার পর মানে বাবু বলছিল যে সাদা কালারের একটা কেস নাকি ওনার ভালো লাগছিল। এই যে দেখতেই পারতেছেন শিবম আবার জুতা নিয়ে কেউ দৌড়াদৌড়ি করতেছে, ওর এমনি অলরেডি দুই জোড়া কেস আছে, এই জন্য আর কিনে দিই নাই।
এটা খারাপ না তো, যেটা
যাই হোক, তো সাদা কেস পছন্দ হয়েছিল, কিন্তু আমার আবার ভালো লাগে নাই, কারণ সাদা জিনিসটা একটু তাড়াতাড়ি নোংরা হয়ে যায়। যতই আপনি পরিষ্কার পরিচ্ছন্নভাবে থাকতে চান, বাংলাদেশে এটা পসিবল না, ধুলা ময়লা তো দেখা যায় যে নোংরা হয়ে যায় তাড়াতাড়ি।
না এগুলো না, এগুলো ভালো না বাবা,
আর একবার নতুন জুতা ময়লা হওয়া ধরলে যতই পরিষ্কার মোছামুছি করি ওই ওই লেভেলের দা মানে কালারটা আর ফিরে আসে না, কেমন যেন একটা ঘোলাটে ঘোলাটে হয়ে যায়।
এটা চলা যায়। এটা সাদা একটু ভালো, সাদা সব কালারের মধ্যে।
তাই ভাবলাম যে সাদা নিব না, আমি এর আগেও নিয়েছিলাম পার্পেল কালারের, আরে এখনও ওই রকমের মধ্যেই কিছু একটা হালকা ব্লু বা ডার্ক ব্লু যাই হোক, বা একটু কালো এরকম ডিজাইনের মধ্যে কিছু একটা নেওয়ার চেষ্টা করতেছি।
এই এটা অন্য কালার না, আর না এটা নেও তুমি, আর এটা
তো এখানে ভালো লাগলো না, তো বললাম যে চলো যাই অন্য একটা, পাশেই আবার এফএক্স আছে।
হ্যাঁ
তারপর হচ্ছে এটা দেখতেছেন, এটা হচ্ছে গিয়ে আপনার, আমি তো ভুলেও গেলাম এটা যেন কি শোরুম, লোটো।
হ্যাঁ দেখছ হয়েছে।
যাই হোক লোটোতে ঢুকছি, লোটোতে ঢুকে আমার দুই জোড়া স্যান্ড জুতা খুবই পছন্দ হয়েছে।
আমি একটা ই বের করলাম আমার দিকে।
তার মধ্যে একটা হচ্ছে গ্রে কালারের আর একটা হচ্ছে ব্ল্যাক আর হোয়াইট কালার কম্বিনেশন আর কি, দুইটা মিলানো। তো ওই ব্ল্যাক আর হোয়াইট কালার যেটা মানে খুবই সাদা না, ওইটার মধ্যে ওইটাই আমি নিলাম। বললো যে আমি এটাই নিব। তো আমাদের কেনাকাটা কেমন লাগলো অবশ্যই বলবেন। আর এখন ডাক্তার দেখিয়ে বাসায় ফিরবো। তো দেখতেই তো পারলেন বন্ধুরা, গেছিলাম হচ্ছে টাঙ্গাইলে। টাঙ্গাইলে গেছিলাম আর মূলত একটা ডাক্তার দেখানোর জন্য। এক ডাক্তারটা আমি জানি না, আমি অন্য একজনের কাছ থেকে শুনে ওনাকে দেখাইতে গেছি, অন্য আরেকজন আমার মতো সমস্যা, এরকম ঠান্ডার সমস্যা আছে, তো অ্যালার্জি ঠান্ডার সমস্যা আছে, তো দেখে অনেকেই ভালো বোধ করতেছে, অনেকে কি একটা ভ্যাকসিন দিছিল ওটা দেখে, তো ওর কাছ থেকে ঠিকানা নিয়ে গেছিলাম। তো গিয়ে আমি একটু মানে মির্জাপুর তো কেনাকাটা করি সবসময়, তো শীত আসছে, স্যান্ডেলের দরকার জুতা, তো ওখান থেকে এক জোড়া জুতাও নিয়ে আসি, সেটার ভিডিও আমি আপনাদের দিছি, কিন্তু হসপিটালে ভিডিও করতে পারিনি, কারণ হসপিটালে তো আসলে ভিডিও করা পসিবল না। ভালোই বড় হসপিটাল, ডাক্তার দেখাইলাম, ডাক্তার এমনি মনে হইলো ভালো ডাক্তার, কিন্তু আমি যে ওষুধ খাই ওগুলাই আবার লিখছে আর কি, মানে যেগুলো খাচ্ছি আমি ওগুলাই ওষুধ। আসলে আমার মনে হয় যে এই অসুখের তো একটা ওষুধই, তাই যে ডাক্তারের কাছে যাই একই ওষুধ দেয়। তো যাই হোক, উনি একটা ভ্যাকসিন আমাকে লিখে দিছে, আর ওটা পাঁচ বছর পাঁচটা দিতে বলছে, তো ও নাকি ভ্যাকসিন দিয়ে ভালো হয়েছে, আমি যার কাছ থেকে শুনে গেছি। তো দেখা যাক, ভ্যাকসিন দিই, দিয়ে দেখি কি অনুভূতি হয়। আর এখন হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, তো আস্তে আস্তে দেখলেনি আমি shopping টপিং করলাম, তারপরে আস্তে আস্তে আমাদের সন্ধ্যা হয়ে গেছে, আমি আর পরের ভিডিও করতে পারিনি, অনেক ঠান্ডা বাতাস রাস্তায়, তো এসে পড়ছি। আর এখন যাবো হচ্ছে কীর্তনে। নারায়ণ দাদা ফোন দিছিল, উনি নাকি কীর্তনে আসছে, বললো যে আয় আসলে দেখা হবে। ঠিক আছে, উনি চলে যাবে, বললো যে সন্ধ্যা লাগতাছে আমি চলে যাব, আয়। উনি কীর্তন শুনছে, আমাকে ফোন দিছিল আমি টাঙ্গাইল থাকতেই, কিন্তু আমি বললাম যে আমি তো টাঙ্গাইল আইছি, তোমার সাথে তো দেখা করা সম্ভব হইব না এখন। পরে বলে যে আমি কিছুক্ষণ গান শুনবো, তুই যদি আসস তার আগে, মানে আমি যাওয়ার আগে তাহলে দেখা করিস। পরে ঠিক আছে, একটু পরে যাবো আমরা কীর্তনে, তো আপনাদের সাথে শেয়ার করব আর নারায়ণ দাদার সাথেও আপনাদের দেখা করানোর চেষ্টা করব। তো চলুন যাই কীর্তনে, ওখানে দেখবেন। আর আমাকে আমার জন্য আশীর্বাদ করবেন যেন ভ্যাকসিনটা নিয়ে ভালো হয়ে যায়। আর আসলে অনেক জায়গায় অনেক দৌড়াদৌড়ি করছি অসুখের জন্য, কবিরাজি ওষুধ বলেন, ডক্টরের ওষুধ বলেন, মানে কোনোটাই মোটামুটি বাদ হই না, যে যেটা বলছে ওটাই করছি, কিন্তু আসলে কোনো কিছুতে কোনো কিছু কাজ হয় না, মানে এটা থাকেই। শীতের সময় আসলে, যেমন এখন শীত আসে পড়ছে না, শীতের সময় আসলে খুবই বাড়াবাড়ি। তো যাই হোক, কিছু করার নাই, ভগবান তো সবারই আসলে কত মানুষকে কত রকম প্রবলেম দেয়, আমাকেও একটা দিছে। তো শ্বাসকষ্টের বিষয়টা অনেক কষ্টকর, কারণ দম বন্ধ হয়ে আসলে কি আর কি থাকে দুনিয়ায়।
ভালোই আছো নাকি?
মোটামুটি হলে তোর আশীর্বাদে হলে জনগণের আশীর্বাদে তো ভালো, বাকি হলে ভগবান ভরসা, বুঝছ নাই? বাচ্চা কিন্তু আমি এটা আসিনি কিন্তু ন্যাংরিয়ে আর কাবুল রে বাবা, আবার এটাই এখন লাগবে, টাকা তো লাগবো, টাকা তো
গান শোনো, অষ্টভরে যাও, গান টান শুনে প্রসাদ খেয়ে।
দেখি হলে কি কয়।
হ্যাঁ, গ্যাস ওভেন্সি
বাবা, এই আন্টিটা কিছু বিক্রি করা পারে না দেই আমরা আনতে কেন এবার চাইছিলাম।
বাবা। না বাবা, তোমার তো গ্যাস ঠিক।
কি না
হুম
তো এই যে দেখতেই পারলেন গান খুব সুন্দর হচ্ছে, কীর্তন সবাই খুব মনোযোগ দিয়ে শুনছে।
হুম
আর এদিকে হচ্ছে মহাপ্রভুর প্রসাদ এদিকে রান্না হচ্ছে, খুবই সুগন্ধ বের হয়েছে। আপনাদের তো আর মোবাইলের ভিতর দিয়ে সুগন্ধটা পাওয়া সম্ভব না, কিন্তু দেখুন মহাপ্রভুর প্রসাদ অনেকেই পছন্দ করেন, দেখলেই মনে শান্তি আসলে। নারায়ণ দাদাও বিকেলে খেয়ে দিয়ে চলে গেছে, প্রসাদ খেয়ে গেছে। এক সময় কীর্তন শুনছে, শুনে টুনে তারপর খাওয়া দাওয়া করে উনি চলে গেছে। তো আমরাও এখন বাসায় চলে যাব। আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবেন আর আমার জন্য আশীর্বাদ করবেন। আর আমিও আপনাদের সবার জন্য আশীর্বাদ করি এবং সব সময় প্রাণ ঢালা ভালোবাসা রাখি আপনাদের প্রতি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল দেখা হবে অন্য একটা ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন সবাই। টাটা সবাইকে।
বাবা, তুমি তাহলে মনে হয়।
না খাও না।